হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। আজ গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে জানাইতে যাচ্ছি। আমরা অনেকে এমন আছি যে আমাদের রিজিক বন্ধের জাদু করা থাকে, এরপরেও আমরা বিষয়টা বুঝতে পারি না। রিজিক বন্ধ অর্থাৎ আয় উন্নতি বন্ধ। তো রিজিক বন্ধের জাদু করা থাকে, আমরা বিষয়টি বুঝতে পারি না এবং এভাবে চলতে থাকে। দেখা যাচ্ছে আমার অবস্থা আগে খুবই সচ্ছল ছিল, ভালো ছিল, কিন্তু এক পর্যায়ে আস্তে আস্তে অবনতির দিকে যাইতে যাইতে আমার সবকিছু ধ্বংস হয়ে গেছে, কিন্তু আমি বুঝতে পারতেছি না যে আমাকে রিজিক বন্ধের জাদু করা আছে। তো ইনশাআল্লাহ আজ এমন কিছু লক্ষণ বলবো যে লক্ষণগুলি দেখে আপনি বুঝবেন যে অবশ্যই আপনাকে রিজিক বন্ধের জন্য জাদু করা হয়েছে। আর এই অবস্থায় কি করণীয় সেগুলো ইনশাআল্লাহ আজকে বলে দেবো। সুতরাং ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে ভালোভাবে শুনুন এবং আপনার নিকটাত্মীয় বন্ধুবান্ধব যারা আছে, যাদের সাথে এই বিষয়গুলো সংঘটিত হবে, যাদের অবস্থা আগে ভালো ছিল এখন খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দিবেন। এটা আপনার জন্য একটা আমানত। প্রথমত, যদি কাউকে রিজিক বন্ধের জাদু করা থাকে তাহলে দেখা যাচ্ছে যে হঠাৎ তার আয় উন্নতি বন্ধ হয়ে যাবে। দেখা যাচ্ছে 2 বছর 3 বছর আগে তার ব্যবসা খুব ভালো ছিল বা অন্যান্য দিক দিয়ে সে খুবই সচ্ছল ছিল, খুবই ভালো ছিল, কিন্তু আস্তে আস্তে অবনতির দিকে যাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে এমন হতে পারে যে কাজে অলসতা, অর্থাৎ আপনি যে কাজটা করেন বা যে ব্যবসাটা করেন, দেখা যাচ্ছে আপনার ভালো লাগবে না ব্যবসার প্রতিষ্ঠানে যাইতে, বা অনেকের দোকান থাকলে দোকানে যাইতে ভালো লাগবে না, এরকম হতে পারে। আবার অনেক সময় এমন হতে পারে যদি কাউকে রিজিক বন্ধের জাদু করা থাকে তাহলে দেখা যাচ্ছে যে সে ভালো রেজাল্ট, তার সিভি ভালো, সব কিছু ভালো, কোনো জায়গায় পাঠানোর পরে চাকরি তার হয়ে যাওয়ার কথা, কিন্তু যে কোনো কারণবশত তার চাকরিটা হচ্ছে না, চাকরিটা বাধাগ্রস্ত হচ্ছে। এক কথায় সে যদি নিজের উন্নতির জন্য কোনো কাজের দিকে যায় তাহলে দেখা যাচ্ছে সে সেই কাজে বাধাগ্রস্ত হয়। কিন্তু 2 বছর 3 বছর আগে তার অবস্থাটা এমন ছিল না, সে যে কোনো কাজে হাত দিলেই কাজটা ভালো হতো, কিন্তু এখন ইদানিং দেখা যাচ্ছে যে যে কাজেই সে হাত দিচ্ছে তার কাজটা ধ্বংস হয়ে যাচ্ছে, তার কাজে সে সফল হচ্ছে না। তো এটা কিন্তু অবশ্যই অস্বাভাবিক, এটা স্বাভাবিক কোনো বিষয় না। তো যদি এগুলি কারোর সাথে সংঘটিত হয় অবশ্যই আপনি এই লাইনে একটু খোঁজ নেবেন যে আপনার রিজিক বন্ধের জাদু করা আছে কিনা। এটা ভালোভাবে খোঁজ নিয়ে আপনি অবশ্যই যদি দেখেন যে হ্যাঁ পরিপূর্ণভাবে রিজিক বন্ধের জাদু করা আছে, অবশ্যই ট্রিটমেন্ট নেবেন। না হলে এই সমস্যাটা আপনার থেকে কখনোই দূর হবে না। আর এই সমস্যা যদি দূর না হয়, এক পর্যায়ে দেখা যাবে আপনার যে সম্পদ ছিল, যে ব্যবসা প্রতিষ্ঠান ছিল, আগে দেখা যাচ্ছে মাসে আপনি লাখ টাকা ইনকাম করতেন, সেখানে দেখা যাচ্ছে মাসে 1000 টাকাও ইনকাম করতে পারবেন না। এজন্য অবশ্যই এই বিষয়টি গুরুত্ব দিবেন। এবং যদি কাউকে জাদু করা থাকে তো তার ক্ষেত্রে এমনও হতে পারে যে সর্বদা মাথায় ব্যথা করতে পারে, এটা জাদুর একটা বড় লক্ষণ যে ঔষধে যায় না কিন্তু মাথায় ব্যথা করতে থাকে। আবার দেখা যাচ্ছে অনেকের খাওয়ানো জাদু থাকলে পেটে ব্যথা করতে থাকে। তো এক কথায় যে বিষয়গুলো ভিডিওতে বললাম যে রিজিক বন্ধের জাদু যদি করা থাকে কাজে বাধা হবে, যে কোনো কাজে আয় উন্নতির দিক দিয়ে বাধা হবে। এরকম যদি আপনার জন্য।